আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে ডিম দিয়ে খুবই সহজ এবং ঝটপট তৈরি করা যায় সেরকম একটা recipe শেয়ার করব। আমার আজকের recipe ডিমের তরকারি বা ডিমের চচ্চড়ি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের রান্নাটা করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেওয়ার পর নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিলি ফ্লেক্স। আবারও নেড়েচেড়ে পেঁয়াজগুলো আরও একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে ডিম। আজকের রান্নাটার জন্য আমি এখানে তিনটা ডিম দিচ্ছি। ডিমগুলো যেহেতু বড় ছিল তাই আমি তিনটা ডিম দিয়েছি। ডিম যদি ছোট থাকে তাহলে চারটা ডিমও দেয়া যাবে। এবার ডিমের উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ডিমগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। ডিমগুলো নেড়েচেড়ে একদম ঝুরি ঝুরি করে ফেলবো না, ডিমগুলো একটু আস্তে আস্তে রাখবো। ডিমগুলো এখানে কড়া করে ভাজতে হবে না, ডিমটা যখন একটু নরম থাকবে সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি আরও প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ তেল। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। যেহেতু আমি এখানে ফ্রোজেন আদা রসুন বাটাটা দিয়েছি, নেড়ে চেড়ে বরফটা গলে গেলে আরও প্রায় এক দুই মিনিটের মতো আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে দুইটা টমেটো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টমেটো দেওয়ার পর মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় তিন চার মিনিটের মতো একটু কষিয়ে নিব। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ডিম ভাজাগুলো যদি একটু এরকম বড় পিস থাকে সেগুলো একটু ভেঙে ছোট করে দিব। ডিম দেওয়ার পর মশলার সঙ্গে ডিমগুলো একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। ডিমগুলো যেহেতু আগে থেকেই ভেজে নিয়েছি, এখানে পানির পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না। আমি এখানে আধা কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। নেড়েচেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব।
ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর এখানে যে ঝোলটুকু দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে। আমাদের ডিম রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিয়েছি কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ ফালি। সব কিছু নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর নামানোর আগে দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনে পাতাটুকু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিমের তরকারি। ডিমের এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। এই তো তৈরি হয়ে গেল ডিমের তরকারি বা ডিমের চচ্চড়ি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।